Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 11-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে একমাত্রিক গতি অধ্যায় থেকে MCQ #6। আজকের ভিডিওতে আরও পরবর্তী 12টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। 60 থেকে 72 নাম্বার অঙ্ক এই ভিডিওতে থাকবে। তার মধ্যে যেগুলো হিন্টস দেওয়া আছে সেগুলো আমিও তোমাদের হিন্টস দিয়ে ধরিয়ে চলে যাব এবং তার সাথে সাথে যাতে চ্যাপ্টারটা খুব তাড়াতাড়ির মধ্যে শেষ করা যেতে পারে সেই চেষ্টাটাই করব। সঠিক অ্যাপ্রোচ বোঝাবো এবং তোমরা যাতে এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে এলে করতে পারো সেই দিকটাও কিন্তু লক্ষ্য রাখবো। এবার বিষয়টা এরকম দাঁড়ালো যে আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রস্তুতি, পড়াশোনার প্রস্তুতি ভীষণ ভালো চলছে। আজকে চর্চা হবে 61 থেকে 72। তাহলে প্রথম প্রশ্ন কি দেওয়া আছে একটু দেখো, এটাতে হিন্টস দেওয়া আছে, একটু ধরিয়ে দিই। সরণ সময় লেখচিত্র, সরণ সময় একটা রিলেশন দিয়ে দিয়েছে যে x t is equal to root x plus 3। বলছে যখন বেগ শূন্য তখন বস্তুটির সরণ কত? এই ধরনের প্রশ্ন করতে হলে বেগটা বার করতে হবে। বেগ কি করে বার করতে হয়? ডিএক্স ডিটি করে পর, এটাও জানা কথা। ডিএক্স ডিটি কি করে করব? DDT of x, x মানে হচ্ছে তোমাকে কি করতে হবে, এক্সকে একা করতে হবে। একা মানে হচ্ছে টি মাইনাস 3 তার হোল স্কোয়ার করতে হবে, সেটাই তো এক্স। এখান থেকে তুমি যদি এক্স বার করো টি মাইনাস 3 তার হোল স্কোয়ার। এবার এইটাকে ডিফারেন্সিয়েশন করে পরে তুমি যেটা পাবে সেটা হচ্ছে ভি, কিসের ফাংশন হবে? টি এর একটা ফাংশন হবে, সেটাকে করবে শূন্য, সেখান থেকে টি এর একটা মান পাবে। সেই টি এর মানটা এই যে এক্স is equal to পেলে না টি মাইনাস 3 তার হোল স্কোয়ার, এখানে টি এর মানটাকে কি করবে? পুট করবে। কথাটা বোঝাতে পারলাম না? বুঝতে পারলে আবার রিভাইন্ড করে পরে ভিডিওটা আরেকবার দেখে নাও। ভেলোসিটি বার করার পর ভেলোসিটি একটা টি এর ফাংশন হবে, সেই টি এর ফাংশনটা শূন্য করবে, সেখান থেকে টি এর মান পাবে। মান পেয়ে পরে সেই টি এর মানটা x is equal to t minus 3 তার হোল স্কোয়ারে টি এর মানটা বসিয়ে দেবে। এক্স এর যে ভ্যালুটা আসবে সেটাই তোমার সঠিক উত্তর। গল্প শেষ, বুঝিয়ে দিলাম, ধরিয়ে দিলাম অঙ্কটা। 62। ত্বরণ সময় লেখ এবং সময় অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল নির্দেশ করে কণার ড্যাশ। মানে আমি অবাক হয়ে যাই যে এনাদের shortage of questions চলছে, তার জন্য এই একটা পাতি প্রশ্ন, একটা থিওরিটিক্যাল প্রশ্ন, এর আগেও একটা প্রশ্ন দেওয়া আছে, এই নিয়ে দুবার কিন্তু প্রশ্নটা দিল।
তো আমাকে একটু হায়ার করলেই হতো, আমি একটু দিতাম প্রশ্ন। তা না হলে নিট জয়েন্ট এইসবের প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন থেকে প্রচুর কোয়েশ্চেন করা যায়। আর কে বলেছে দিতে হবে? আপনাদের 96টা MCQ আছে, 95 হতো, সমস্যা হয়ে যেত কোনো। লজ্জাটা একটু আনা উচিত না, because we are human being. যাই হোক, 63-তে আসছি, এটা করে দেওয়া আছে এবং সেটা হবে বেগের পরিবর্তন, ঠিক বেগের পরিবর্তন। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। 63, একটি মোটর গাড়ি একটি যাত্রাপথের অর্ধেক সময় অমুক বেগে, অর্ধেক সময় অমুক বেগে গেল। গাড়িটি মোট 60 কিলোমিটার পথ অতিক্রম করলে তার গড় বেগ কত? আর 64-এ বলেছে মোট দূরত্বের অর্ধেক এত বেগে, আরও বাকি দূরত্ব এত বেগে, মোট পথের অর্ধেক এত বেগে গেল, বাকি অর্ধেক পথ দুটি সমান সময়ের ব্যবধানে গেল। আচ্ছা, এই ধরনের প্রশ্নগুলো করতে হলে একটু কনসেপ্টটা কিন্তু তোমাকে বুঝতে হবে। দেখো 63, 64 দুটোই করিয়ে দেবো, কারণ অনেক কিছু কনসেপ্ট এটার মধ্যে লুকিয়ে আছে। 63-তে করে দেওয়া আছে একটা টোটাল সময়কে দুটো পার্টে ভাগ করে তারা গেছে আলাদা আলাদা সময়ে, ইকুয়াল টাইমে ব্রেক করে নিয়েছে। আর 64-এ দেওয়া আছে পুরো রাস্তার অর্ধেকটা গেল একটা নির্দিষ্ট বেগে, আরও বাকিটা যেতে যতটা সময় লাগতো না তার অর্ধেকটা গেছে আলাদা আলাদা বেগে। ব্যাস, এটা আবার বেগেরও অর্ধেক, রাস্তা পথেরও অর্ধেক, এটা আবার জটিল আবারও। 63, 64 আশা করি আমি বোঝাতে পারলাম। এবার করি, করলে আরও বেশি তোমাদের ক্লিয়ার হবে। দেখো 63 করছি, লক্ষ্য করবে কিন্তু ভালোভাবে। হ্যাঁ, 63, 63টা একটু ইজি, 64টা একটু কমপ্লিকেটেড। তো 63, একটি মোটর গাড়ি মোট যাত্রাকালের অর্ধেক সময় 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, মোট যাত্রাপথটা আমি এখান থেকে এখানটা ধরছি, ডিস্টেন্সটা হচ্ছে এস, সময়টা লাগছে টি, তাহলে টি বাই টু সময়টাও গেছে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, আর পরবর্তী যে টি বাই টু সময়টা আছে সেটা গেছে ওরা 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এটা হলো ব্যাপার। গাড়িটি মোট 60 কিলোমিটার পথ অতিক্রম করেছে। আচ্ছা, এস এর মান দেওয়া আছে 60 কিলোমিটার, তাহলে বলছে গড় বেগ কত? দুটোতেই গড় বেগ বার করতে বলেছে, যদিও 64-এও গড় বেগই বার করতে বলেছে। তো এটা বার করি। দেখো বেসিক্যালি টোটাল যে বেগটা ফ্রম ইনিশিয়াল টু ফাইনাল সেটাকেই তো গড় বেগ বলে, সেটাকে ধরছি ভি। তাহলে আমরা অনায়াসে লিখতে পারি এস সমান ভি ইন্টু টি। হ্যাঁ স্যার লিখতে পারেন। এই এসটার মান আমি জানি 60 কিলোমিটার, ভিটা জানি না, আর টিটাকে লিখতে পারি T by two plus T by two।
আর তার প্রথম অর্ধেক সময় প্লাস দ্বিতীয় অর্ধেক সময়, তাহলে 60 is equal to capital V into প্রথম অর্ধেক যে সময়টা, সময় মানে হয় সরণ বাই বেগ, তাহলে প্রথম যে ইয়েটা সেটা তো আমরা জানি না, জানি না। তাহলে S1 যে পথটা ধরি T/2 এ S1 পথ গেছে, আর পরবর্তী T/2 এ S2 পথ গেছে, বেগগুলো জানা আছে কিন্তু সময়গুলো আমরা জানি না, ঠিক সে তো জানি না। বা এটাকে ধরতে পারো তুমি T1ই ধরো না, ধরো এটা T1 আর এটাকে ধরো T2, suppose কথার কথা, এটাকে ধরো T2, ঠিক আছে, এবং এটাকে তুমি নিয়ে নাও T1 plus T2, তাহলে সুবিধা হবে T1 plus T2। তাহলে এটাকে কি করে সলভ করবো? T1 সময় S1 দূরত্ব গেছে, T2 সময় S2 দূরত্ব গেছে। আচ্ছা, তাহলে কি করা যেতে পারে, কি করা যেতে পারে? আচ্ছা, T1 মানে আমরা জানি S1 by V, তাহলে আমি যদি এখানে বসিয়ে দিই যে S1 by V, V মানে হচ্ছে 80 যুক্ত S2 by ওই তোমার হয়ে যাচ্ছে 40, এই জিনিসটা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। আবার S1 plus S2 সমান কিন্তু হচ্ছে 60 কিলোমিটার। সেই ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিচ্ছে যে কি করা যায়, S by V, একটা কাজ করে না, এটাকে যদি S1 by S2, ঠিক আছে, T1 সময় গেছে, S1 দূরত্ব গেছে, V1 বেগে গেছে, T2 সময় গেছে, S2 বেগে গেছে, V2 ইয়েতে গেছে। এবার যদি আমাকে বার করতে বলে যে টোটাল ভিটা, তাহলে সেটা বার করতে হবে আমাকে। সেক্ষেত্রে হবে T1 plus T2, অর্থাৎ total time, which will be S upon V, S upon V। তাহলে T1টাকে আমরা লিখতে পারি S1 by V1 plus S2 by V2 is equal to S by V। তাহলে ইকুয়াল ইকুয়াল টাইম গেছে না, এটা একটা মুশকিল হয়ে যাচ্ছে। টোটাল টাইমটা এটা হয়ে যাচ্ছে T by two, T by two, এটা হচ্ছে টি। আসার কোনো তো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, অর্ধেক হলে হতো। এটা বলেছে মোট যাত্রাকালের অর্ধেক সময়। আচ্ছা, মোট যাত্রাকালের অর্ধেক সময়, যাত্রা পথের অর্ধেক সময়, যাত্রাকালের অর্ধেক সময়, তাহলে এটা তো করা উচিত। গড় দ্রুতি N1 অংশ N1 plus N1 V1 plus N2 V2। আচ্ছা, এটা তো হচ্ছে না, কোথাও তো একটা মুশকিল হলো। লসাগু করে নেওয়া যেতে পারে, সমস্যা নেই তাতে কিছু।
সমস্যা নেই তাতে কিছু অবশ্য। দেখি বেগটা দিয়েছে অর্ধেক সময়, মোট গাড়ি মোট এত কিলোমিটার পথ অতিক্রম করে তাহলে তার গড় বেগ কত? আচ্ছা, মোট যাত্রাকালের অর্ধেক সময়। আচ্ছা, অর্ধেক সময় এত বেগে গেল, অর্ধেক সময় এত বেগে গেল, তাহলে প্রথম যে ডিস্টেন্সটা গেল সেটাকে ধরছি আমি 80 T1 আর 60 T2, sorry 40 T2। এই যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে এত কিলোমিটার, সেটাও যদি আমি ধরি সাপোজ, হ্যাঁ এটা করলেও হয় অবশ্য, এই দুটো সলভ করে দিলেও হয়। দেখা যাক, হয়ে তো যাবেই, কোথায় আর যাবে। ধরি প্রথম যে ডিস্টেন্সটা সেটা কত গেল, S1টা কী করতে পারি, S1 সমান হচ্ছে V1 T1, S2 সমান কি হচ্ছে V2 T2, V2 T2। এবার S সমান হয় S1 plus S2, তাহলে এসটা হচ্ছে 60, S1 হচ্ছে V1, V1 মানে কত 80 T1 plus 60 T2, sorry 40 T2, 40 T2। হয়ে গেল, গল্প শেষ হলো। হলো, দূরত্ব দিয়ে কাজ করছি আমি, হ্যাঁ S1 VT দিয়ে কর। আচ্ছা, তাহলে এখান থেকে আমি একটা জিনিস বার করতে পারি, সেটা হচ্ছে সবগুলোকে 20 দিয়ে খাও, তাহলে এটা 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 20 দুগুণে 40, এটা দাঁড়াচ্ছে। এটা একটা ইকুয়েশন। আবার আর একটা ইকুয়েশন হচ্ছে যে T1 plus T2 is equal to capital T, এবং এটা অর্ধেক অর্ধেক করে, মানে এটা T/2, এটা T/2। এখান থেকে সময়টা বের কর নাও। টোটাল টাইমটা যদি ও টি সময় ছিল, তাহলে 3 সমান হচ্ছে টোটাল টাইম ডিভাইডেড বাই 2 প্লাস 2 গুণিত টোটাল টাইম ডিভাইডেড বাই 2, এবং সেখান থেকে আসছে 2 দুগুণে 4, 2 2 কেটে গেল, মানে 2t plus টি অর্থাৎ 3t, মানে টি সমান হচ্ছে 1, 1 ঘন্টা ও টোটাল টাইমটা ছিল। এটা একটা অনেক বড় পাওয়া। ক্যাপিটাল টি মানে টোটাল টাইমটা হচ্ছে এটা, তাহলে আর কোনো ব্যাপার নেই, এই ভিটা হয়ে যাবে S divided by V, total এসটা 60 divided by 1, অর্থাৎ 60 কিলোমিটার, সরি 60 কিলোমিটার প্রতি ঘন্টা। ওর বেগটা হচ্ছে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। এ অপশান এ হয়ে গেল, গল্প শেষ। এখান থেকে হয়ে যাবে পুরোটা, এটা কিছুই করবার দরকার নেই, এখান থেকে করার দরকারই নেই, এটাকে কেটে দাও। বোঝা গেছে? কোনো সমস্যা নেই। ওকে, 64-এ যাই আমি। সরল রেখায় চলন্ত একটি বস্তুকণা মোট পথের অর্ধেক এত বেগে গেল। আচ্ছা, মোট পথটার অর্ধেকটা গেছে এত বেগে, ঠিক আছে। বাকি অর্ধেক পথ দুটি সমান সময়ের ব্যবধানে 4.5 মিটার প্রতি সেকেন্ড এবং 7.5 মিটার প্রতি সেকেন্ড বেগে গেল। কণাটির সমগ্র গতির গড় বেগ কত? দেখো এখানে একটা জিনিস করে দেওয়া আছে, সেই জিনিসটাকে যদি লক্ষ্য করো তাহলেই তোমরা পেয়ে যাবে। গড় বেগ পেতে গেলে করতে হয় প্রয়োজনীয় মোট দূরত্ব, মানে মোট দূরত্ব বাই মোট সময়। তাহলে প্রথমত তোমাদেরকে মোট সময়গুলো বার করতে হবে যে কত করে হচ্ছে। দেখো এখানে করে দেওয়া আছে যে এসি পথে এসি পথে কতটা সময় লেগেছে, ধরে নিচ্ছি সেটা T1, আর T1 মানে হচ্ছে মোট যে দূরত্ব যদি এক্স হয় তাহলে তার আধা হচ্ছে x/2, তাহলে x/2 by বেগ, বেগটা হচ্ছে 3, সেখান থেকে x/6 বার করলো, তারপর একটা x dash by 4.5, তারপর একটা x/2 minus x dash by 7.5, এমনি। এবার T2 সমান তো T3, কারণ ইকুয়াল টাইমে কভার করেছে, সেখান থেকে এক্স ড্যাশের মান বার করলো। এবার গড় বেগটা বার করতে গেলে টোটাল ডিস্টেন্সটা হচ্ছে তোমার এক্স আপন টোটাল টাইমটা T1 plus T2 plus T2, actually T3টাই তো T2, সেখান থেকে 4 মিটার পার সেকেন্ড বার করা গেল। অসুবিধা কিছু হওয়ার ব্যাপার নয়, এটা হিন্টস দেওয়া আছে, টাইমটাও সেভ হবে, তো এটা আমি করলাম না। নেক্সট 65, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এত কিলোমিটার আর আলোর বেগ হচ্ছে এত কিলোমিটার প্রতি সেকেন্ড, কত সময় লাগবে? প্রথম কথা আমরা জানি মোটামুটি 8 মিনিট সময় লাগে, 8 মিনিট কিছু সেকেন্ড, তো 8 মিনিট মানে হয় 480 সেকেন্ড, তো 480 সেকেন্ডের কাছাকাছি উত্তর, আর একটু বেশি হবে, তো একমাত্র 500 সেকেন্ডই আছে, সেইভাবে করতে পারো। আর যদি সেটা বিশ্বাস না হয় বা যদি সেটা মনঃপুত না হয়, 65-এরটা যদি সেটা মনঃপুত না হয় তাহলে টি সমান হচ্ছে এস বাই ভি লাগিয়ে নাও, একই উত্তর পেয়ে যাবে, সমস্যা নেই কিছু। 66-এ বলেছে একটি গাড়ি দুটি স্থানের মধ্যবর্তী অর্ধেক পথ 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আর বাকি অর্ধেক পথ 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেল, তাহলে তার মোট গড় বেগ কত? এটাও করে দেওয়া আছে, করে দেখে নাও, কোনো অসুবিধা নেই। একটি কণার গতির সমীকরণ এটা করে দেওয়া আছে, হিন্টস। দেখো আমি একটা জিনিস বলছি তোমাদের, আমি আগের বছরে একমাত্রিক গতির ভিডিও বানিয়েছিলাম, কোনো সমস্যা নেই, এমসিকিউ ছিল। আগের বছরের থেকে এই বছরের মূলত যে পার্থক্যটা করেছে সেটা হচ্ছে এক্সট্রা প্রচুর অঙ্ক বাড়িয়ে দিয়েছে, আর বাড়ানো অঙ্কগুলোর ম্যাক্সিমামটারই হিন্টস দেওয়া আছে। তো আশা করছি আগের ভিডিওগুলো তোমাদের খুব হেল্পফুল হবে for solving the class 11 physics. ছায়া প্রকাশন, এটা ব্যাপার, ঠিক আছে। 67 আছে, 67-এ আবার একটা সরণ সময় লেখচিত্রের জিনিস দিয়ে দিয়েছে। এবার বলেছে টি সমান 1 সেকেন্ডে ত্বরণের মান কত, তো এস থেকে ফার্স্ট অফ অল ডিভিডিটি করো, সরি ডিএসডিটি করো, অর্থাৎ কি পাবে, ভেলোসিটি পাবে। সেই ভেলোসিটিটাকে আবার ডিফারেন্সিয়েশন করো, ডিভিডিটি করো, কি পাবে, ত্বরণ পাবে। এই ত্বরণটা যেটা পাবে সেটা ডেফিনেটলি একটা টি এর ফাংশন হবে। টি এর ফাংশন যদি হয়ে যায়, সে টি এর জায়গাতে টি is equal to 1 বসিয়ে দাও, ত্বরণের মান পেয়ে যাবে। এইভাবে করা আছে। 68-এ আসছি, কোন বক্তব্যগুলি সঠিক? একটি বস্তুর বেগ শূন্য হলে ত্বরণ শূন্য না হতে পারে, এটাই সঠিক। বাকিগুলো কেন ভুল একটু বুঝিয়ে দিই, এটা ইম্পর্টেন্ট। সঠিক বা সত্য মিথ্যা এগুলো তো পরে আছে, আবার এখানে দেওয়ার কি দরকার বুঝি না আমি। ডায়াগ্রাম বেশ একটা পোর্শনই আছে, তাহলে সেটা আবার এমসিকিউতে ঢোকানোর কি দরকার বুঝি না আমি। নেক্সট, একটি বস্তুর বেগ শূন্য হলে ত্বরণ অবশ্যই শূন্য হবে না। একটা পাথরকে যখন ওপর দিকে ফেলা হয় সর্বোচ্চ উচ্চতা তো ওর বেগ শূন্য, কই ত্বরণ তো শূন্য নয়, ত্বরণ তো আছে, অভিকর্ষজ ত্বরণ, তাহলে এটা নয়।
একটি বস্তু সমদ্রুতিতে চললে সমত্বরণ সম্পন্ন হবে না, সমদ্রুতিতে কেউ যদি চলে তাহলে তার তো ত্বরণই উৎপন্ন হয় না, সমদ্রুতির সমত্বরণ সম্পন্ন হবে কোথা থেকে, শূন্য ত্বরণ যুক্ত হয়ে যাবে তো। বেশ, একটি বস্তু অসমবেগে চললে ত্বরণ শূন্য হবে না, অসমবেগে চলছে ত্বরণ তো থাকবে, 100 বার ত্বরণ থাকবে, অসমবেগে চলছে বেগ পাল্টাচ্ছে। 69। এ ও বি কণার সরণ সময় সরলরেখ দুটি সময় অক্ষের সাথে 30 ডিগ্রি 60 ডিগ্রি করে, ভিএ ভিবি কত? কিছুই নয়, ট্যান থিটা দুটো বার করে নাও তাহলে শেষ। এটাও দিয়ে দিয়েছি হিন্টসে, tan theta 1 tan theta 2 বার করো, অনুপাতটা যেটা আসবে সেটাই তোমার উত্তর। ধরিয়ে দিচ্ছি আমি অঙ্কগুলো ধরিয়ে দিচ্ছি, অসুবিধা হবে না। 70 নাম্বার, একটি বস্তুর সরণ অতিক্রান্ত সময়ের ঘনফলের সমানুপাতি, সরণটা অতিক্রান্ত সময়ের, এটা আগের বছরে ছিল অঙ্কটা, সমানুপাতি, বস্তুটির ত্বরণের মান কি হচ্ছে দেখো, প্রথমত বেগ, বেগটা হবে 3t square, তারপরে হচ্ছে ত্বরণ, ত্বরণটা হবে 3 দুগুণে 6t, তাহলে ত্বরণটা কিন্তু সময়ের সাথে কি হবে, বৃদ্ধি পাচ্ছে, সময় যত বাড়বে ত্বরণ তত বাড়বে, কনস্ট্যান্ট নয় কিন্তু, তাহলে কি হবে, সময়ের সাথে বাড়ে, অপশন এ। 71, একটি গাড়ি সরলরেখায় চলছে আর এটা দেওয়া আছে, প্রাথমিক বেগ কত, এটা করে দেওয়া নেই, একটু ধরিয়ে দিই, আমি করিয়ে দিচ্ছি। এস সমান হলো 12t plus 3t square minus 2t cube. তো ফার্স্ট অফ অল বেগ বার করো, এটা 12 প্লাস 6t minus 6t square হলো। তাহলে কাকে প্রাথমিক বেগ বলি? বেগের মানে যদি টি সমান 0 বসিয়ে দিই, অর্থাৎ যখন দেখতে শুরু করলাম at t is equal to 0, what is the value of velocity, which is nothing but প্রাথমিক বেগ। টি যখন 0 তখন যা বেগ আছে সেটাই তো ওর প্রাথমিক বেগ রে বাবা। তো টি সমান 0 বসালে ওর প্রাথমিক বেগ আসছে 12, তাহলে 12টাই ওর ইউ, ইউ বা প্রাথমিক বেগ, তাহলে 12 হবে উত্তর সি। শেষ প্রশ্ন 72 নম্বর প্রশ্ন, একটি গাড়ি সরলরেখা পথে কিছু সময় ধরে V1 সমবেগে চললো এবং পরবর্তী একই সময়ে V2 সমবেগে চললো, গাড়িটির গড় বেগ কত? V1 plus V2 by 2, option number B. এটা না ওই তোমাদের দ্রুত সমাধানের কৌশলে করে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। কি বললাম, এমসিকিউ শুরু হবার ঠিক আগেটাতেই দ্রুত সমাধানের কৌশল করে দেওয়া আছে, সেখানে দেখতে পারো। আর এসব সূত্র মনে রাখলেই হবে, এলো কোথা থেকে জানতে যদি চাও তাহলে কিন্তু সময়টা অনেক লাগবে। ভালো জানাটা খারাপ না, সেক্ষেত্রে তোমাদের জয়েন্ট নিট এসবের ক্ষেত্রে ইউজফুল হবে। তো আমি তো করে দিলাম, ইকুয়াল টাইম যদি কভার করে একটু আগে করে দিলাম না অঙ্কটা, ওইটাকে কাজে লাগাতে পারো। 63 নাম্বার যে অঙ্কটা, এটা হেল্প করবে 63 নাম্বার। আর যদি ডিরেক্ট উত্তর জানো, আমি তো ডিরেক্ট উত্তর বসালাম না, আমি তো করেই দেখালাম। 63 এর অঙ্কটা দেখো বুঝে যাবে, না বোঝার কিছু নেই।
তাহলে 72 নম্বর প্রশ্ন আমাদের হয়ে গেল, কিন্তু 73 থেকে তোমাদের কি হচ্ছে 12 8 12 6 72, 12 7 84, 73 থেকে 84 নম্বর প্রশ্ন করব এর পরের ভিডিওতে, বা #7, আজকে ছিল #6। তো যাই হোক, এটা এখানে রাখলাম, দেখা হবে নেক্সট টপিকে MCQ #7 নিয়ে, যেখানে আমরা ওই 73 থেকে 84 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।